হ্যালো স্টুডেন্টস, আলো চ্যাপ্টারের এটি অষ্টম ভিডিও। আজকের এই ভিডিওতে আলোর বিচ্ছুরণ এর সম্পর্কিত বিভিন্ন ঘটনা, ঠিক আছে, আলোর বিভিন্ন রঙের যে পরিবর্তন সেটা সম্পর্কে আলোচনা করব। ওকে, তো এখান থেকেও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আসে, সুতরাং ভালো করে কথাগুলো শুনবে। এখন আলোর বিচ্ছুরণ পড়াতে গিয়ে প্রথমে আমি তোমাদেরকে যেটা বলবো, আমি এই বোর্ডে একটু করে রেখেছি, একবর্ণী আলো, বহুবর্ণী আলো। একবর্ণী আলো, একবর্ণী মনোক্রোমাটিক লাইট, ক্রোম, ক্রোম মানে হচ্ছে কালার, বর্ণ, মনো মানে এক, একবর্ণী আলো মানে একটা মৌলিক, একটা একটি মাত্র তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলো, সেটা হচ্ছে একবর্ণী আলো। মানে আমি যদি বলি একটা হলুদ লাইট, হলুদ আলো পাস করছে, লাল আলো পাস করছে, মানে এটা একবর্ণী আলো। কিন্তু যখন অনেকগুলো একসাথে আলো মিক্স হয়ে থাকে, ঠিক আছে, অনেকগুলো রং যখন মিক্স হয়ে থাকে একটা বর্ণ দেখায়, তখন সেটাকে বলা হয় যে বহুবর্ণী আলো, মানে সেটাকে যৌগিক আলো বলা হয়, যৌগিক। যেমন সাদা আলো, সাদা আলোর মধ্যে আমরা বা তোমরা জানো নিশ্চয়ই যে সাদা আলোতে সাতটা রং, বে নি আ সহ কলা, এই সাতটা রং থাকে, মিক্স হয়ে একটা সাদা আলো তৈরি করে। সুতরাং সাদা আলোটা হচ্ছে যৌগিক আলো, এটাকে বহুবর্ণী আলো বলা হয়। তাহলে বিচ্ছুরণটা কি? ডিসপারশন। ডিসপারশন মানে হচ্ছে যে যখন মানে একটা যৌগিক আলো যাচ্ছে, কোনো প্রতিসারকের প্রতিসারক আছে, মানে যেখানে প্রতিসৃত হয় আলো, তাহলে একটা যৌগিক আলো, অনেকগুলো যৌগিক আলো, মানে এটা এটা হচ্ছে ধরো একসঙ্গে যৌগিক আলো, আমার এই যে আঙুলগুলো একটা, এটা হচ্ছে একটা প্রতিসারক, এর মধ্যে যখন যাচ্ছে তখন আলোগুলো কি হচ্ছে, যৌগিক বর্ণের আলোগুলো সব একটা একটা আলাদা আলাদা হয়ে যাচ্ছে, মানে মৌলিক বর্ণতে ভেঙে যাচ্ছে, ঠিক আছে। মানে সাদা আলো গেল, সাদা আলো একটা প্রতিসারকের মাধ্যমে গেল, সেইখান থেকে যখন বেরোলো তখন আলাদা আলাদা আলো সব দেখতে পেলাম। তার মানে এইগুলোই হচ্ছে আলোর বিচ্ছুরণ। তাহলে কোনো প্রতিসারকের মাধ্যমে যাওয়ার পর আলোর বিভিন্ন যে মৌলিক বর্ণ সেগুলো ভেঙে গিয়ে মানে ভেঙে যায়, সব আলাদা আলাদা হয়ে যায়, সেটাকেই আলোর বিচ্ছুরণ বলা হয়, ডিসপারশন বলা হয়। আমি এখানে একটা ডিসপারশন দেখিয়েছি, ঠিক আছে, এখানে একটা সাদা আলোর বিচ্ছুরণ দেখিয়েছি এবং এইটা একটা প্রিজমের সামনের অংশ। আমি প্রিজম তোমাদেরকে দেখিয়েছি, এই প্রিজমের এটা একটা সামনের অংশ, মানে ত্রিভুজেরটা, যেটা এখানটায় প্রতিসারক কোণ যেটা বলা হতো, এ কোণ। তো এইখানে একটা এই সরু ছিদ্রের মাধ্যমে যদি একটা সাদা আলোকে ঠিক পাঠানো হয়, তাহলে এইরকমভাবে যদি আলোটাকে পাঠানো হয় এরকমভাবে একটু তির্যকভাবে, তো এইখান থেকে পাঠালে আলোগুলো কিন্তু এরকম বিভিন্ন রঙে আস্তে আস্তে ভেঙে যায়। এটা তোমরা নিশ্চয়ই দেখে দেখে থাকবে, এটা তোমরা এমনি প্রিজম ছাড়াও এমনিই দেখেছো, সেটা আমি বলছি একটু পরে। দেখো, এটা যখন সাদা আলোটা যখন যাবে তখন এই এতগুলো রঙে ভেঙে যাবে। তো এতগুলো রঙে ভেঙে যাওয়ার সময় সবসময় দেখবে এই বেগুনিটা সব থেকে বেঁকে আছে, এইভাবে বেগুনিটা সব থেকে এদিকে নিচের দিকে আছে, মানে বেগুনি বর্ণের আলোর বিচ্যুতি সব থেকে বেশি হয়। তারপরে আছে indigo, blue, green, yellow, orange, red. বে, নি, আ, স হ ক লা, ঠিক আছে? বেগুনিটা একদম এই দিক থেকে নিচেতে, মানে এইভাবেই লিখবে, এইভাবেই মনে রাখবে যে বেগুনিটা সব থেকে নিচেতে ছিল। তাহলে এত মুখস্থ করতে হবে না যে কোন বর্ণের আলোর বিচ্যুতি সব থেকে বেশি হয়, বেগুনি বর্ণের আলোর বিচ্যুতি সব থেকে বেশি হয়, মানে সব থেকে বেশি বেঁকে যায়। আর কোন বর্ণের আলোর বিচ্যুতি সব থেকে কম হয়, রেড আর, ঠিক আছে? এবং এই যে প্রত্যেকটা আলো, এই যে সাদা আলো, এই প্রত্যেকটা আলো কিন্তু এই যে ভেঙে গেছে, এদের প্রত্যেকটার কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য আলাদা আলাদা। কত তরঙ্গ দৈর্ঘ্যের হয়? সব থেকে যেটা বিচ্যুতি হয় বেগুনি, তার তরঙ্গ দৈর্ঘ্য প্রায় চার হাজার অ্যাংস্ট্রম বা চারশো ন্যানোমিটারের কাছাকাছি। আর সব থেকে যেটা কম বেঁকে যায়, মানে বিচ্যুতি যার কম হয় রেড, সেটার হচ্ছে আট হাজার অ্যাংস্ট্রম বা আটশো ন্যানোমিটারের কাছাকাছি। তাহলে আমাদের যে এই যে দৃশ্যমান আলো, আমরা তো এই রঙগুলোই দেখতে পাই, বেনি, আসহ, কলা, এই এত এই সাতটাই রং, এই সাতটা রঙের মধ্যে যে কোনো রঙগুলোকে মিশিয়ে টিশিয়ে আমরা অন্য রঙ করি। আমাদের মেন আমাদের চোখ যেটা দেখতে পায় সেটা এই সাতটা রঙের মধ্যে, ঠিক আছে? তো তাদের তরঙ্গ দৈর্ঘ্যের রেঞ্জটা কেমন, তরঙ্গ দৈর্ঘ্যের সীমাটা কত না চারশো ন্যানোমিটার থেকে আটশো ন্যানোমিটার, অথবা মনে রাখবে চার হাজার অ্যাংস্ট্রম থেকে আট হাজার অ্যাংস্ট্রম। এবার অনেক অনেক বইয়ে এটা তিনশো সত্তর লেখা থাকে, তিনশো সত্তর থেকে সাতশো সত্তর, হ্যাঁ, বা সাড়ে তিনশো থেকে সাড়ে সাতশো ন্যানোমিটার এরকমভাবেও থাকে। তো মোটামুটি চারশো ন্যানোমিটার থেকে আটশো ন্যানোমিটার এইটা মনে রেখো, এটা অলমোস্ট, ঠিক আছে? তো এই তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য মানে যখন আলোগুলো তরঙ্গের মতো যায় তখন যে প্রত্যেকটা তরঙ্গের মধ্যে যে দৈর্ঘ্যটা, লেন্থটা, সেটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। সেই রেঞ্জটা এখানে বলা হয়েছে। এই যে এদের এই যে রেঞ্জটা দেখতে পাচ্ছ বেনি, আসহ, কলা, তার মধ্যে বেগুনি যেটা বিচ্যুতি সব থেকে বেশি বেঁকেছে, ঠিক আছে? যে সব থেকে বেশি বেঁকেছে তার মানে তার বেগ কিন্তু কম, মানে এই প্রিজমের ভেতরে বেগটা কম বলেই কিন্তু বেঁকে যাচ্ছে বেশি। আর তুলনামূলক লালে, লাল আলোর কিন্তু বেগটা বেশি বলে বিচ্যুতিটা কম, ঠিক আছে? বেগুনি যে সব থেকে বেঁকেছে তার তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম, লালের তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি। লালের তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি বলেই কিন্তু আমাদের যত রকম রেড সিগন্যাল হয়, মানে রাস্তাঘাটে যখন যে বা বিভিন্ন যানবাহনে যে লাল আলোটা জ্বলে, এই লাল আলোটা কী জন্য? যাতে এটা হচ্ছে রেড সিগন্যাল, মানে স্টপ, দাঁড়িয়ে যাও, অনেক মানে এটা লাল আলোটা কিন্তু সেই জন্যই ব্যবহার করা হয়। এর তরঙ্গ দৈর্ঘ্য অনেক বেশি, মানে অনেকটা দূরে দূরে, মানে তরঙ্গটা অনেক দূরে দূরে যেতে পারে বলে অনেক দূর থেকে লাল আলোকে দেখা যায়, ঠিক আছে? এই যে তরঙ্গের দৈর্ঘ্যের কথাটা বললাম, এর মধ্যে দেখো এই যে ওয়াই মানে ইয়েলো, যেটা হলুদ, এই হলুদের যে ইয়েটা মানে এই তরঙ্গ দৈর্ঘ্যটা এদের হচ্ছে মাঝামাঝি, ঠিক আছে? এদের এদের মোটামুটি হচ্ছে এদের যে যে বিচ্যুতিটা হয়েছে এই ভায়োলেটের আর রেডের, তার ইয়েলোর বিচ্যুতিটা এদের দুজনের মাঝামাঝি হয়। সেই জন্য ইয়েলোকে, হলুদটাকে বলা হয় এদের এই এই আলোর মানে এই যে দৃশ্যমান আলোর মধ্যবর্ণ। মধ্যবর্ণটা হচ্ছে দৃশ্যমান আলোর মধ্যবর্ণ হচ্ছে হলুদ রশ্মি, এটাই মধ্যবর্ণ বা গড় রশ্মিও বলা হয়।
ঠিক আছে? তাহলে এটা প্রিজম দ্বারা আলোর বিচ্ছুরণ হলো, এবং এইরকম বিচ্ছুরণ তোমরা কিন্তু নিজেও দেখেছো, এবং সেটা বিশেষত বৃষ্টির পর, সাধারণত বর্ষাকালে তো দেখাই যায় প্রায়, তাছাড়া এমনিতে অন্য সময় বৃষ্টি হলে বৃষ্টির পর কিন্তু আকাশে রামধনু দেখেছো, রামধনু বা রংধনু, সেই রামধনু বা রংধনু সেইটাই হচ্ছে কিন্তু প্রাকৃতিক বিচ্ছুরণ। এই প্রাকৃতিক বিচ্ছুরণে কীরকম হয়, এইখানে একই কথা, মানে এই যে সাদা আলো, মানে সবসময় দেখবে আমাদের এই যে যখন বৃষ্টি হওয়ার পর ছোট ছোট জলের যে গোলাকার কণাগুলো, সেগুলো সবসময় ঠিক সূর্যের উল্টো দিকেই তৈরি হয়, এবং এই উল্টো দিকে যে গোলাকার কণাগুলো থাকে তখন সেটা অ্যাকচুয়ালি এই প্রিজমের মতোই কাজ করে। মানে এখানে আমি একটা প্রিজমটা বাদ দিয়ে এটাকে যদি আমি একটা গোল একটা জলের কণা করে দিতাম, আকাশে জলের কণা, তাহলে ঠিক এইরকমভাবেই ভেঙে যায়। এই জন্য এই যা বিচ্ছুরিত হয়, ঠিক আছে, মানে এটা একটা ওয়াটার ড্রপলেট, এই ওয়াটার ড্রপলেট একটা প্রতিসরক মাধ্যম হিসেবে কাজ করে। আলো প্রথমে যখন যায়, এই যখন প্রতিসরণ হয়, প্রতিসরণ হওয়ার পর এখান থেকে যখন বাইরে বেরিয়ে তখন বিচ্ছুরিত হয়ে এরকম করে রামধনু তৈরি করে আকাশের মধ্যে, ঠিক আছে। তাহলে এই যে রামধনু, এটা একটা প্রাকৃতিক বিচ্ছু আলোর বিচ্ছুরণের প্রাকৃতিক বিচ্ছুরণের উদাহরণ হচ্ছে রামধনু, ঠিক আছে, আলোর বিচ্ছুরণের প্রাকৃতিক উদাহরণ। তাহলে এইটা একটা মনে রাখবে। আর প্রিজমের এই যে এই যে রঙগুলো, এই রঙগুলো কিন্তু পরপর পরপর সাজানোই থাকে। তোমরা দেখতে পেলে তখন হয়তো দেখবে যে বেগুনিটা সব থেকে নিচের দিকে, মানে এক পাশে আছে, রেডটা এক পাশে আছে, এরকমই থাকে, ঠিক আছে। এবং এইটা বিজ্ঞানী আইজ্যাক নিউটন এই প্রথম কিন্তু এই প্রিজমের মাধ্যমে প্রিজমের মাধ্যমে যেটা আমি দেখালাম, এই প্রিজমের মাধ্যমে এইটা প্রথম এই বর্ণালী দেখেছিলেন। এই যে আলোর আলোর পটি, মানে এই যে বেগুনি থেকে রেড পর্যন্ত বিভিন্ন বর্ণের আলো দেখলেন, এটা কিন্তু বিজ্ঞানী আইজ্যাক নিউটন প্রথম এই কাঁচের প্রিজম দিয়ে দেখেছিলেন। এবং উনি এটাও দেখেছিলেন যে এই যে আলোটা যে এরকম করে বেঁকে যাচ্ছে, এখানে যে এই যে এই প্রিজমটা যেমন দেখেছি, ঠিক যদি উল্টো করে যদি এর পাশে একটা প্রিজম এমনি করে রেখে দেওয়া যায়, এমনি করে ঠিক একটা উল্টো করে যদি এর পাশে যদি প্রিজম রাখা যায়, তাহলে এই যে বিচ্যুতিটা হয়ে এইখানে এই প্রিজমের মধ্যে ঢুকবে, এরা আবার কিন্তু একই রকমভাবে এখান থেকে আলোর একসঙ্গে মিলে গিয়ে এইদিকে কিন্তু সাদা আলো বেরিয়ে আসবে। তখন কিন্তু এই দিকটায় এইখানটায় কিন্তু সবাই একসঙ্গে এখানে মিলিত হয়ে এইদিকে যখন বেরিয়ে আসবে সেটাও কিন্তু হবে সাদা। এটা এটা কিন্তু দুটো প্রিজম রাখার জন্য। এই দুটো প্রিজম অনেক সময় কি হয়, সর্বসম প্রিজম তো একই রকম প্রিজম, এই দুটো প্রিজম আয়তঘন কাঁচ ফলকের মতো কাজ করে। সেটা আয়তঘন কাঁচ ফলকের মধ্য দিয়ে কিন্তু সাদার আলোর কোনো বিচ্ছুরণ হয় না। আয়তঘন আয়তঘন কাঁচ ফলকের মধ্যে সাদা আলোর কোনো বিচ্ছুরণ হয় না। শুধু সাদা আলোটা যেভাবে যাচ্ছে একটু পার্শ্বসরণ হতে পারে, পার্শ্বসরণ এদিকে গেল এইদিকে বেরিয়ে গেল, পার্শ্বসরণ হতে পারে, কিন্তু সাদা আলো বেরোলে, সাদা আলো ঢুকলে সাদা আলোই বেরোবে যদি আয়তঘন কাঁচ ফলক হয়, অথবা যদি দুটো একই ধরনের প্রিজম হয়, সর্বসম প্রিজম।
ঠিক আছে, তাহলে এই জায়গাগুলো খেয়াল রাখতে হবে। এবার আমি এখানে একটা কথা বলতে পারি যে এই যে বিচ্যুতিটা হচ্ছে এইরকম করে এইখানে ভায়োলেট বা এই মাঝামাঝি ইয়েলো এইরকমভাবে রেড এই যাচ্ছে, এটা কেন হচ্ছে? এর কারণ হচ্ছে যে আমরা যখন প্রতিসরণের সূত্র পড়েছিলাম, যেখানে স্নেলের সূত্র ছিল, স্নেলের সূত্র মিউ সমান কী ছিল? Sine I by sine R, তাই তো? তাহলে সাইন আর মানে হচ্ছে সাইন I by mu, প্রতিসরাঙ্ক সমান sine I by sine R. তাহলে সাইন আর সমান হচ্ছে sine I by mu, mu হচ্ছে প্রতিসরাঙ্ক, আর প্রতিসরাঙ্ক কার উপর নির্ভর করে? সূত্রটাতে কিন্তু প্রথমেই বলা ছিল যে নির্দিষ্ট বর্ণের মাধ্যম, নির্দিষ্ট নির্দিষ্ট মাধ্যম এবং নির্দিষ্ট বর্ণের আলো, বর্ণটা কিন্তু নির্দিষ্ট হতে হবে। তার মানে এই মিউর মানটা, আলোর যদি বর্ণ চেঞ্জ হয় তাহলে মিউটাও চেঞ্জ হয়, প্রতিসরাঙ্ক চেঞ্জ হয়, আর প্রতিসরাঙ্ক যদি চেঞ্জ হয় তাহলে আরও চেঞ্জ হয়ে যাবে। আমি ধরে নিলাম আই কোণটা ফিক্সড, I কোণটা একই রকমভাবে ঢুকেছে, কিন্তু যদি বর্ণ চেঞ্জ হয়, প্রত্যেকটাই ত্রিশ ডিগ্রি কোণে ঢুকেছে, ধরে নাও প্রিজমের মধ্যে একটা লাল আলো নিলে, একটা হলুদ আলো নিলে, একটা সবুজ আলো নিলে, প্রত্যেকটাকে কিন্তু ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রেখেছো, তাহলে আইটা ফিক্সড, কিন্তু মিউ তো আলাদা, কারণ প্রত্যেকটা আলোর বর্ণের উপর তো নির্ভর করে মিউ। মিউ যদি আলাদা হয় তাহলে আরটা আলাদা হবে, মানে আপতিত কোণ যদি সেম হয় প্রতিসৃত কোণ তো আলাদা হবেই, কারণ মিউ আলাদা, তাই তো? তাহলে আর যেহেতু আলাদা সেই জন্য কি হয়, বিচ্ছুরণটা আলাদা, মানে আলোর বিচ্ছুরণ হয়, মানে আলো আলাদা আলাদাভাবে বেঁকে যায়। ভায়োলেটের ক্ষেত্রে বেশি বেঁকে যায়, রেডের ক্ষেত্রে কম বাঁকে। তাহলে আলোর বিচ্ছুরণের কিন্তু কারণ যদি বলা হয়, প্রতিসারক মাধ্যমের মাধ্যমে যদি কারণটা হয়, কারণটা বলতে গেলে এই প্রতিসারক মাধ্যমের মধ্য দিয়ে আলো যাওয়ার সময়, বিভিন্ন বর্ণের আলো যাওয়ার সময় তাদের যেহেতু প্রতিসারাঙ্ক আলোর বর্ণের ওপর নির্ভর করে, বিভিন্ন বর্ণের আলোর প্রতিসারাঙ্ক বিভিন্ন রকম, সেই জন্য মিউর মান যদি পরিবর্তন হয় তাহলে আর এর মানও পরিবর্তন হয়, মানে সাইন আর এর মানও পরিবর্তন হবে। তাই এরকমভাবে আলো বেঁকে গিয়ে আলো বিচ্ছুরিত হয়। ঠিক আছে, তাহলে এই যে জায়গাটা বললাম, আলোর বিচ্ছুরণ কাকে বলে, প্রাকৃতিক মানে আলোর বিচ্ছুরণের প্রাকৃতিক উদাহরণ, আর আমরা যে দৃশ্যমান আলো বললাম, বেনি আ সহ কলা, তরঙ্গ দৈর্ঘ্যের সীমা, এটা অবশ্যই দেখবে, কার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, কোন আলোটা সবথেকে বিচ্যুতি হয়, আলোটা সবথেকে বেশি বিচ্যুতি হয়, এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষায় আসে। ঠিক আছে, ওকে, এরপরে নেক্সট টপিক। এখন আমরা বর্ণের অনুভূতি নিয়ে আলোচনা করব। ঠিক আছে, মানে বিভিন্ন বস্তুর রং। এই যে প্রিজমের মধ্য দিয়ে যখন এই সাদা আলো যায়, তখন এই যে বেগুনি পরপর পরপর তো আলোগুলো থাকে, মানে লক্ষ্য করবে যে প্রিজমের মধ্য দিয়ে যখন সাদা আলো পেরোয় তখন যে রঙগুলো সব স্প্লিট করে ভেঙে যায়, মানে বিচ্ছুরিত হয়, সেগুলো সব পরপর থাকে, মানে নিরবিচ্ছিন্ন বর্ণালী। ঠিক আছে, মানে একটা বর্ণের পটি। ঠিক আছে, তাহলে নিরবিচ্ছিন্ন যে বর্ণালী দেখায়, এই এই মাধ্যমটা, এই প্রতিসারক মাধ্যমটা কিন্তু প্রিজম একটা প্রতিসারক মাধ্যম আছে বলেই, তাই না? যখন সূর্য থেকে আলো আসছে সেই আলোটা কি ভেঙে যাচ্ছে মহাকাশে? না। কেন? ওখানে কোনো মাধ্যম নেই, শূন্য মাধ্যমে আলোর কোনো কিন্তু বিচ্ছুরণ হয় না। তারপরে যখন পৃথিবী বায়ুমণ্ডলে ঢুকছে, বায়ু দ্বারাও তো বিচ্ছুরিত হচ্ছে না। আমরা আমরা কি ওপর দিকে তাকালে, আমরা যদি একটু ওপরের দিকে তাকাই তাহলে কি আলোগুলোকে দেখতে পাচ্ছি যে আলোগুলো সাতটা বর্ণে ভেঙে যাচ্ছে, যদি না ওই বৃষ্টি বা ওই রামধনুর ব্যাপারটা থাকে? কেন? কারণ বায়ু মাধ্যমেও কিন্তু বিচ্ছুরিত হয় না, কারণ বায়ু মাধ্যমকে তখন কিন্তু প্রতিসারক মানে মাধ্যম হিসেবে, একটা বিচ্ছুরিত বিচ্ছুরণের একটা মাধ্যম হিসেবে কিন্তু ব্যবহার করা, গণ্য করা হয় না। কিন্তু যখনই জল, কাঁচ এইরকম জায়গায় আসে, প্রিজম, তখনই কিন্তু এই আলোগুলো কিন্তু বিচ্ছুরিত হচ্ছে, আলাদা আলাদাভাবে ভেঙে যাচ্ছে এবং পরপর কোনো এখানে কোনো আমি যেমন হয়তো লাইনটা গ্যাপ দিয়ে দিয়ে এঁকেছি, কিন্তু পরপর থাকে, রঙগুলো দেখবে পরপর, মানে নিরবিচ্ছিন্ন, কন্টিনিউয়াস স্পেকট্রাম, নিরবিচ্ছিন্ন বর্ণালী পাওয়া যায়। তো এই যে রঙগুলো আমরা পাই, ঠিক আছে, এই যে এই এই যে রঙগুলোর কথা আমরা বলছি, যেমন আমরা বলি, যদি বলি যে এই যে এই যে বোর্ডটা সাদা, তাই তো, এই এই যে কালিটা হচ্ছে কালো, তো কোনো একটা আমি যদি ছাতার রং কালো, একটা খাতার পাতা সেটা হচ্ছে সাদা, তো সাদা আলো, তার উপর সাদা আলো পড়ছে, সাদা দেখাচ্ছে, তার মানে সে সমস্ত রঙকে কি করে? প্রতিফলিত করে, কোনো রঙকে শোষণ করে না বলেই সেটা সাদা দেখায়। আর যদি কোনো বস্তু কালো, তার মানে সে সমস্ত রঙকে, মানে রং বলতে এই যে আমরা বে নিয়ে আসহ কলা, সমস্ত রঙকে সে শোষণ করে নেয়, প্রতিফলন করে না বলে সে কালো দেখায়। তো এই রকম বিভিন্ন যে বিভিন্ন বর্ণের অনুভূতি, মানে কোনটাকে কেমন দেখাবে, এইটা কিন্তু ওই কত কোন আলোকে শোষণ করে, কোনটাকে প্রতিফলন করে, এইটার উপর নির্ভর করছে। মানে যেমন যদি বলি একটা লাল ফুলকে লাল দেখায় কেন, জবা ফুল লাল দেখায় কেন, লাল জবা, তাহলে একে লাল দেখায় কেন? না ওই ফুলটা সূর্যের যে এই যে আলোটা আসছে, যে সাতটা রং, তার মধ্যে শুধু সমস্ত রঙকে শোষণ করে দেয় লাল আলোটা, লাল বর্ণটা ছাড়া। তার মানে লাল আলো ছাড়া সমস্ত আলোগুলোকে, সমস্ত রং মানে বাকি যে ছটা রং সেগুলোকে শোষণ করে, কিন্তু লালটাকে শোষণ করতে পারে না, সেটাকে প্রতিফলিত করে। প্রতিফলিত করে বলেই তো আমাদের চোখে সেটা লাল দেখায়। নীল ফুলকে নীল দেখাবে, তাই তো? কালো ছাতা, সেটা ছাতাটা কালো দেখাবে। তো এই কারণগুলোই হচ্ছে সেটাই, যে কালো ছাতাকে কালো কেন দেখাবে, কারণ সূর্যের ওই আলোর সমস্ত বর্ণকে শোষণ করে নেয়, কোনোটাকে প্রতিফলন করে না, সেই জন্য কালো দেখায়। ঠিক আছে, তাহলে লাল ফুলকে লাল দেখায়, লাল গোলাপকে লাল দেখায়। কিন্তু যদি এরকম হয়, মানে সবুজ পাতাকে সবুজ দেখায়, তার মানে সবুজ আলোটাকে প্রতিফলিত করে বাকি সমস্ত আলোকে শোষণ করে। ঠিক আছে, এবার এগুলো হচ্ছে একটা অস্বচ্ছ বস্তু, অস্বচ্ছ বস্তু, তাই না? স্বচ্ছ বস্তু বলতে যেমন এই বাতাস, কাঁচ, এদের মধ্যে যখন আলো যায় তখন কি হয়, তো যে কাঁচটা যেমন দেখতে সে সেই আলোটাকেই মানে পেরোতে দেবে ওর মধ্যে, বাকি আলোর রঙগুলোকে সবাইকে কিন্তু শোষণ করে নেবে। মানে ধরো যদি আমি তোমাকে বলি একটা নীল কাঁচ তুমি ধরে রেখেছো, নীল কাঁচ, তাহলে নীল কাঁচের মধ্যে ও সূর্যের রঙের যে সাতটা রঙের শুধুমাত্র নীল বর্ণটাই কিন্তু পেরোতে দেবে ওই কাঁচের মধ্যে, বলে আমি কিন্তু নীল দেখতে পাবো। আর বাকি যে রঙগুলো আছে সাতটা রঙের মধ্যে যে ছটা রং বাকি, সেই রঙগুলো কিন্তু কোনোটাকেই ওর কাছ থেকে বেরোতে দেবে না, ও শোষণ করে নেবে। লাল কাঁচকে লাল দেখাবে। কিন্তু আমি যদি এরকম করি, একটা লাল ফুল আনলাম, সেই লাল ফুলকে, একটা লাল জবা ফুল, আর তোমার বাড়ির তোমার রুমের মধ্যে একটা নীল আলো দেওয়া আছে, তা নীল আলোতে লাল জবা রংটা কেমন দেখাবে? না কালো দেখাবে। কেন কালো দেখাবে? আমরা কি জানি যে লাল ফুলটা লাল কি জন্য দেখায়? সে শুধুমাত্র লাল আলোটাকেই কি করে, প্রতিফলন করে, বাকি সমস্ত আলোকে কে শোষণ করে। আর তুমি তো রুমের মধ্যে যেটা জ্বালিয়েছো সেটা তো নীল আলো, তাহলে লাল ফুলটা তো নীল আলোটাকে শোষণ করে নেবে, তাহলে তোমার চোখে কি দেখাবে? সেটা কালো দেখাবে, কারণ তোমার রুমটা তো নীল রং হয়ে আছে, আর লাল ফুলটা তো নীল রংটাকে শোষণ করে নেবে, কারণ ও তো লাল ছাড়া কাউকে প্রতিফলন করে না। ঠিক আছে? আবার একটা লাল কাঁচ, একটা মানে স্বচ্ছ বস্তুর মধ্যে একটা লাল কাঁচ আর একটা নীল কাঁচ, দুটোকে একসঙ্গে নিয়ে সূর্যের দিকে তাকিয়ে আছি, কেমন দেখাবে? কালো দেখাবে, কারণ লালের মধ্যে শুধুমাত্র লাল আলোটাই বেরিয়ে আসবে, আর নীলের মধ্যে শুধু নীল আলোটাই বেরিয়ে আসবে। তাহলে যখনই তুমি লাল কাঁচটা ওর মধ্যে দিয়ে দেবে, তখন লাল কাঁচটা যখন লাল রংটা ওর মধ্যে দিয়ে পেরোবে, নীলের মধ্যে যাবে, নীল তো লালটাকে শোষণ করে নেবে, কারণ নীলের মধ্যে তো শুধুমাত্র নীল রঙের আলোটাই বেরিয়ে আসবে, লাল আলো তো বেরোতে পারবে না। তখন কি হবে? কাঁচটা কালো দেখাবে। তো এইরকম কিছু ঘটনা, এইটাকে এরকম দেখায় কেন? আমি যদি এইভাবে একটা একটা এই রঙের ফুলকে যদি এই ঘরে দেখি বা এই কাঁচের মধ্যে দেখি, আমি একটা নীল রঙের ফুল আমি লাল কাঁচ দিয়ে দেখছি, অবশ্যই কালো দেখাবে। ঠিক আছে? সুতরাং যে যেরকম দেখতে, যে বর্ণটা দেখতে, সেইটার সেই আলো রঙের বর্ণটাকেই সে প্রতিফলন করে, তাই সে সেই রকম দেখতে। যদি কেউ সাদা দেখতে হয়, তার মানে যদি একটা সাদা ফুল হয়, তার মানে সে কোনো রঙকেই শোষণ করে না, সমস্ত রঙকেই প্রতিফলন করে। ঠিক আছে? আবার যদি মানে যেটা যেমন রং আছে, যেমনই হোক না কেন, ঠিক আছে, যদি কালো দেখায় তাহলে সে সমস্ত রঙকেই শোষণ করে, সেই জন্য ও কালো দেখায়। তাহলে এইরকম বর্ণের অনুভূতি আমরা আমাদের যে দৃশ্যমান আলো, আমাদের যে চারশো ন্যানোমিটার থেকে আটশো ন্যানোমিটার এই যে তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে আলো, এই দৃশ্যমান আলো, বেনি আসহ কলা, এই বিভিন্ন রঙের খেলা, এটা আমাদের চোখ এই তরঙ্গ দৈর্ঘ্যের আলোকেই দেখতে পায়। এর এর থেকে কম তরঙ্গ দৈর্ঘ্য হয়ে গেলে, মানে চারশো ন্যানোমিটার বা সাড়ে তিনশো ন্যানোমিটার থেকে আরও কমে গেলে সেই তরঙ্গ দৈর্ঘ্যের আলো আমাদের চোখ দেখতে পায় না, অথবা আটশো ন্যানোমিটার বা তার উপরের আলো যদি চলে যায়, সেই বর্ণের আলো কিন্তু আমাদের চোখ দেখতে পায় না। আমরা যা দেখতে পাই, যে বর্ণগুলো দেখতে পাই সেটাই দৃশ্যমান বর্ণ, এবং তার রেঞ্জ হচ্ছে চারশো ন্যানোমিটার থেকে আটশো ন্যানোমিটার, চার হাজার অ্যাংস্ট্রম থেকে আট হাজার অ্যাংস্ট্রম। ওকে, তাহলে বর্ণের এই অনুভূতিগুলো তোমাদেরকে একটু খেয়াল করতে হবে। ওকে।